এক দুই তিন চার পাঁচ ছয় সাত, সাতটা কৌটা থাকবে এখানে। হ্যাঁ, এখানে সাতটা কৌটা থাকবে। আপনারা চাইলে এটা আলাদা ইউজ করতে পারবেন, চাইলে আপনার সিঙ্গেল এটা আপনার বাটি হিসেবে ব্যবহার করতে পারবেন, ঠিক আছে। আবার এখানে একটা ঢাকনা দেওয়া আছে, খুবই সুন্দর চমৎকার একটা ঢাকনা। এই ঢাকনার এখানে দিয়ে আপনারা এইভাবে মশলাদানিটা এভাবে ঢেকে রেখে দিতে পারবেন।
বাহ,
হ্যাঁ, এই একটা মশলাদানির বক্স। হ্যাঁ, এটা সাইজ হচ্ছে আপনার টোটাল তিনটা সাইজ হবে এটার।
চমৎকার।
যেমন এখানে আপনার <clears throat> এগুলো আপনার একটা বাসা বাড়িতে কিনবেন আল্লাহর রহমতে আপনার বিশ পঞ্চাশ বছরে নষ্ট হওয়ার কোনো সম্ভাবনা নেই। আপনার যেভাবে সেভাবে এটা ইউজ করতে পারবেন। এটার মধ্যে মিনিমাম আপনারা পাঁচ কেজি চিনি রাখতে পারবেন, ঠিক আছে। আর এটা আপনার ফুল স্টেনলেস স্টিল, একবারে খুবই হাই গ্রেড কোয়ালিটির, এগুলো একবার সারা জীবন ব্যবহার করবেন।
হুম,
আল্লাহ তাআলা আপনাদের যতদিন বাঁচিয়ে রাখবে ততদিন দেখে যাবেন। এগুলো সম্পূর্ণ আপনার নন ম্যাগনেট কোয়ালিটি, কোনো চুমুক লাগবে না।
বাহ,
একশো টাকা দেড়শো টাকা দিয়ে জগ কিনি, এগুলো হচ্ছে one time use two for dustbin.
হুম,
এগুলো কোনো আপনার হেলদি না, ফ্রুট গেট না, স্বাস্থ্যসম্মত না, কিন্তু স্টিলটা হচ্ছে আপনার স্বাস্থ্যসম্মত, রোগ জীবাণু নেই, এগুলো আরও ভালো, এগুলো নষ্ট হওয়া ভাঙা ফাটার কোনো কিছু নেই। স্টিলটা সম্পূর্ণ হাইজেনিক স্টিল, এগুলো নন ম্যাগনেট কোয়ালিটি, এটা হান্ড্রেড পার্সেন্ট স্টিল দেওয়া আছে।
বাহ
হ্যাঁ, উপরে আপনার পিতলের একটা নব দেওয়া আছে, ঠিক আছে।
বাহ বাহ, চমৎকার।
নবটা হচ্ছে সম্পূর্ণ পিতলের, এগুলো হাই গ্রেডের। এটা হচ্ছে আপনার দুই লিটারের জগ একটা আছে, এই তিন লিটার একটা জগ আছে। হ্যাঁ, তিন লিটার আছে, দুই লিটার আছে, এরপর আপনার আই আরেকটা ডিজাইন আছে, ঠিক আছে।
তিন লিটার একটা, দুই লিটার, দুইটা ডিজাইন।
হ্যাঁ, এগুলো হচ্ছে আমরা খুচরা সেল করি আপনার দুই হাজার বাইশশো টাকা করে।
বাহ।
তো যারা আমাদের কাছে আসবেন তাদের জন্য মাত্র পনেরোশো টাকা।
আসসালামু আলাইকুম, শপিং টিপ চ্যানেলে সকলকে স্বাগত। সুপ্রিয় ভিউয়ার, যাদের এই ধরনের বিভিন্ন ধরনের এসএস এর মশলা বাটি, ড্রাম, ডাব্বা এই জিনিসগুলো লাগবে এই ভিডিওটি তাদের জন্য। আমরা আছি কানিজ এন্টারপ্রাইজে এবং কথা বলছি ইকবাল ভাইয়ের সাথে। ইকবাল ভাই, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, ভালো আছি ভাই। আপনাদের এই যে কানিজ এন্টারপ্রাইজের অ্যাড্রেসটা বলে দেন দর্শকদের একটুখানি।
আমাদের কানিজ এন্টারপ্রাইজের অ্যাড্রেসটা হচ্ছে আপনার কানিজ এন্টারপ্রাইজ, আটশো চোদ্দো নম্বর new super market, post office gate দিয়ে ঢুকে হাতে ডান পাশে চারটা দোকানের পর আমাদের দোকান। আর মার্কেট এসির কাজ চলতেছে, সাইনবোর্ড খুলে রাখছি, ছোট করে একটা সাইনবোর্ড লাগানো আছে, আপনারা না কানিজ এন্টারপ্রাইজ নাম দেখে দোকানে ঢুকতে পারবেন। চাইলে আপনারা ঢাকার ভিতর ঢাকার বাইরে ক্যাশ অন ডেলিভারি প্রোডাক্ট আমাদের থেকে নিতে পারবেন।
বাহ, ক্যাশ অন ডেলিভারি ঢাকার বাইরে, ঢাকা এই সব জায়গায় সুবিধাটা আছে, চমৎকার।
হ্যাঁ হ্যাঁ,
এবং আজকে যে আমরা দেখতে পাচ্ছি সব এসএস এর বিভিন্ন ধরনের ডাব্বা, যেগুলো হচ্ছে মহিলাদের অতি প্রয়োজনীয় সংসারের কাজে যে জিনিসগুলো সব সময় লাগে সেই আইটেমগুলো আজকে রিভিউ হচ্ছে। তো আমরা একটা একটা করে শুরু করি, কোনটা দিয়ে শুরু করব?
আজকে শুরু করবো হচ্ছে আমরা মশলার পট থেকে শুরু করি। যেহেতু বাসা বাড়িতে আপনার মশলার পটটা খুব একটা প্রয়োজন, দেখা যায় আপনার এদিক সেদিক মশলা টশলা এক এক রকম এক এক ডিব্বাতে আমরা রাখি।
হুম
তা কিছু আছে প্লাস্টিকের ডিব্বাগুলো ফ্রুট গেট না, প্লাস্টিকের ডিব্বা রেখে মশলা রাখতে দেখা যায় আপনার গন্ধ করে, হ্যাঁ, মশলা নষ্ট হয়ে যায়।
হুম
তো আমরা যে মশলার সেটগুলো নিয়ে আসছি এগুলো সম্পূর্ণ হচ্ছে আপনাকে লাইফ টাইম গ্যারান্টি। এগুলোর মধ্যে মশলা যদি আপনি দুই চার বছর রেখে দেন মশলা নষ্ট হওয়ার কোনো কিছু নাই।
বাহ
এগুলো সম্পূর্ণ হান্ড্রেড পার্সেন্ট স্টেনলেস স্টিল, জং মোচা কালো হওয়ার কোনো চান্স নাই। যদি দুই চার দশ বিশ বছরের মধ্যে জং মোচা কালো হয় আমরা চেঞ্জ করে দেবো।
বাহ,
আর এগুলো সম্পূর্ণ হচ্ছে আপনার হান্ড্রেড পার্সেন্ট একদম নন ম্যাগনেট স্টিল। যেমন আমার হাতে ম্যাগনেট দেওয়া আছে, আপনাকে আমরা ম্যাগনেট দেখাই দিই। বাজারে কিন্তু আপনার অনেক রকমের মশলাদানি, অনেক রকমের স্টিলের প্রোডাক্ট পাওয়া যায়, কিন্তু সবাই কিন্তু আপনার ম্যাগনেট দিয়ে পরীক্ষা করে দিবে না। কেন ম্যাগনেট দিয়ে পরীক্ষা দেওয়ার কারণ হচ্ছে আপনার এটাই যে ম্যাগনেট দিয়ে পরীক্ষা করে নিলে আপনার জিনিসটা মানে লংজিভিটি টেকসইভাবে আপনারা ইউজ করতে পারবেন, একদম পিওর এসএস হান্ড্রেড পার্সেন্ট।
মানে পিওর এসএস যে সেটা বোঝা যাবে, সেটা বোঝা যাবে।
হ্যাঁ, যেমন আমার হাতে এখানে আপনার ম্যাগনেট দেওয়া আছে, এই ম্যাগনেটটা কিন্তু এখানে কোনো টাচ করবে না, এটা হান্ড্রেড পার্সেন্ট এসএস।
হুম
তারপরে ম্যাগনেটটা হাতে নিয়ে দেখাই, যেমন এখানে এগুলো সম্পূর্ণ নন ম্যাগনেট, ঠিক আছে, আপনার জং মচা পড়ার কোনো কিছু চান্স নেই।
হুম
যেমন এটা হচ্ছে আপনার তিনটা সাইজ হবে, এখানে আপনার তিনটা সাইজের মধ্যে এটা হচ্ছে আপনার বড় সাইজ, এক দুই তিন চার পাঁচ ছয় সাত, সাতটা কৌটা থাকবে এখানে। হ্যাঁ, এখানে সাতটা কৌটা থাকবে। আপনারা চাইলে এটা আলাদা ইউজ করতে পারবেন, চাইলে আপনার সিঙ্গেল এটা আপনার বাটি হিসেবে ব্যবহার করতে পারবেন, ঠিক আছে। আবার এখানে একটা ঢাকনা দেওয়া আছে, খুবই সুন্দর চমৎকার একটা ঢাকনা। এই ঢাকনাটা এখানে দিয়ে আপনারা এইভাবে মশলাদানিটা এভাবে ঢেকে রেখে দিতে পারবেন।
বাহ,
হ্যাঁ, এই একটা মশলাদানির বক্স। হ্যাঁ, এটা সাইজ হচ্ছে আপনার টোটাল তিনটা সাইজ হবে এটার।
চমৎকার।
যেমন এখানে আপনার <clears throat> এগুলো আপনার একটা বাসা বাড়িতে কিনবেন আল্লাহর রহমতে আপনার বিশ পঞ্চাশ বছরে নষ্ট হওয়ার কোনো সম্ভাবনা নেই, আপনার যেভাবে খুশি সেভাবে এটা ইউজ করতে পারবেন, ঠিক আছে।
হুম
তো এখানে হচ্ছে আপনার এই একটা, দুইটা, তিনটা, এখানে আপনার তিনটা সাইজ আছে। তো আমি আপনাদের সাইজগুলো বলে দেবো। এখানে আপনার মশলাদানি <clears throat> এখানে প্রত্যেকটা আপনার সাইজ লেখা আছে, বারো নম্বর, তেরো নম্বর, চোদ্দো নম্বর, তিনটা মশলাদানি সাইজ।
হুম বারো তেরো চোদ্দো, হ্যাঁ
হ্যাঁ, সবাই ছোট যেটা, এটার প্রাইস হচ্ছে আপনার দুই হাজার পঞ্চাশ।
দুই হাজার পঞ্চাশ,
হ্যাঁ, এটা হচ্ছে আপনার দুই হাজার পঞ্চাশ। এটা মশলা আপনার এই যেটা কন্টেনারটা দেখেন, এই যে, হ্যাঁ, আর কন্টেনারগুলো খুবই চমৎকার, খুবই সুন্দর, এরকম ফিনিশিং কোয়ালিটি, এগুলো হান্ড্রেড পার্সেন্ট ইন্ডিয়ান প্রোডাক্ট, আপনার নন ম্যাগনেট কোয়ালিটি। হ্যাঁ, মহিপাল ব্র্যান্ডের।
হুম
এটার প্রাইস হচ্ছে আপনার দুই হাজার পঞ্চাশ। তারপর যদি আপনার তেরো নম্বর নেন, এটার প্রাইস হচ্ছে আপনার পঁচিশশো পঞ্চাশ। আর একদম বড় সাইজটা নিলে আপনার আঠাশশো পঞ্চাশ। হ্যাঁ, কেন এগুলো কিনবেন আপনারা লাইফ টাইম একদম গ্যারান্টি, এগুলো নষ্ট হওয়ার কোনো কিছু নেই, চুরি বা না হারালে একদম আজীবন ব্যবহার করবেন।
আঠাইশশো পঞ্চাশ,
আর যদি বিশ বছরের মধ্যে যদি আপনার জং পচা কালো হয়ে যায়, আমরা চেঞ্জ করে দিব। আমার কথা হচ্ছে আপনার প্রোডাক্ট দু টাকা বেশি দিয়ে কিনবেন, জিনিস ভালো কিনবেন।
বাহ,
কম টাকা দিয়ে কিনে জিনিসও খারাপ, প্রোডাক্টও খারাপ, ঠিক আছে।
সেটাই, হ্যাঁ।
তারপর হচ্ছে আপনার ইয়ার একটা মশলাদানি হচ্ছে, এটা হচ্ছে আপনার বড় সাইজের। এটার ভেতরে আবার উপরে আপনার ফাইবারের ঢাকনা দেওয়া আছে।
হুম
আপনারা মশলা কি পরিমাণ আছে, কতটুকু আছে, কি মশলা আছে আপনারা দেখতে পারবেন।
হুম
আর চাইলে আপনার মশলার পরিমাণ হিসাব করে রাখতেও পারবেন। হ্যাঁ, এটা হচ্ছে বড় সাইজ। এটা এটা যদি নেন, এটার প্রাইস দেবো হচ্ছে দশ নম্বর সাইজের মধ্যে, এটা মহিপাল এই আপনার ওয়ার্ল্ড কাপ ব্র্যান্ডের, এটা এটার প্রাইস দেবো হচ্ছে আমরা মাত্র আঠাইশশো পঞ্চাশ।
হুম
হ্যাঁ, একদম বড় সাইজের এটা প্রাইস দেবো আমরা আঠাশশো পঞ্চাশ।
আঠাইশশো পঞ্চাশ,
হ্যাঁ, একবারে আপনার মানে একবারে রিজনেবল দাম পাবেন আমাদের থেকে আছে, ঠিক আছে।
চমৎকার,
এগুলো কিন্তু আপনার বাইরে কিন্তু আপনার অনেক দামে বিক্রি হয়, তাও কি আপনার হান্ড্রেড পার্সেন্ট স্টিল দিয়ে বিক্রি করে না, ওগুলো সব আপনার মিক্স থাকে। আর এগুলো একদম পিওর স্টিল, ঠিক আছে, কোনো মিক্স নাই।
বাহ চমৎকার,
এরপর দেখা হচ্ছে আমরা শুধু কন্টেনার। হ্যাঁ, এটার মধ্যে আপনার শুধু কন্টেনার হিসাবে এটা শুধু কন্টেনার হিসাবে ইউজ করতে পারবেন। এটা ফাইভ পিসের একটা সেট হবে, ফাইভ পিসের সেট হবে।
ফাইভ পিস, বাহ।
এটার ভিতরে আপনার রুটি, পরোটা, চাইলে মশলা, বাটা মশলা, ভেজা মশলা, ভেজা মশলা, শুকনা মশলা, চাইলে এটার মধ্যে আপনার অনেক কিছু বিভিন্ন রকমের জিনিসপত্র রাখতে পারবেন আপনারা। হ্যাঁ, টোটাল পাঁচটা সাইজ।
হুম
যেমন এটা হচ্ছে আপনার এখানে চোদ্দো নম্বর থেকে শুরু করে চোদ্দো নম্বর, এটা হচ্ছে আপনার তেরো নম্বর, তারপর এটা হচ্ছে আপনার বারো নম্বর, হ্যাঁ এরপর এটা হচ্ছে আপনার এগারো নম্বর, এটা হচ্ছে আপনার দশ নম্বর।
হুম হুম বাহ।
এই হচ্ছে আপনার টোটাল পাঁচটা একটা সেট। এটা আলাদা করে কিনতে গেলে কিন্তু আপনার টোটাল সেটের প্রাইস পড়ে যাবে মিনিমাম এটা সাড়ে চার হাজার টাকা দাম পড়বে মিনিমাম ফুল সেটটা।
হুম
কেউ যদি আমার থেকে এই সেটটা নেন তাদের জন্য মাত্র তিন হাজার পাঁচশো টাকা এটা ফুল সেটের দাম রাখবো, মাত্র পঁয়ত্রিশশো।
বাহ। তিন
হ্যাঁ, একবারে hundred percent steel non magnet quality. এখন যদি না কিনতে পারেন পরবর্তী দামে এগুলো আপনার কিনতে পারবেন না, এগুলো আপনার রেট অনেক বেড়ে যাবে, ঠিক আছে।
হুম
একদম original non magnet pure steel, যদি বিশ বছরের মধ্যে আপনার জং মোচা কালো হয় আমরা ফুল চেঞ্জ করে দিব।
বাহ।
হ্যাঁ, এই একটা সেট থাকবে। এরপরে রাখবো হচ্ছে আমরা যারা চাল ডাল আপনার চাল ডাল পেঁয়াজ থেকে শুরু করে তারপর আপনার ময় মশলা থেকে, হ্যাঁ আপনার মুড়ি চানাচুর বিস্কিট, অনেক সময় বাসা বাড়িতে দেখা যায় আমরা বয়মে বিকাল হলে সন্ধ্যা হলে আমরা নাস্তা খাই, ঠিক আছে।
হ্যাঁ, মানে আটা ডাল। হুম
তার দেখা যায় বয়ম থেকে আমরা অনেক কিছু বের করি। প্লাস্টিকের যে বয়মগুলো আছে এগুলো কিন্তু আপনার হেলদি না, ফ্রুট গেট না, ওগুলো দেখা যায় আপনার একটা গন্ধ করবে আলাদা। আর এটা হচ্ছে আপনার ফুল একটা স্টেনলেস স্টিলের একদম নন ম্যাগনেট পিওর একটা সেট।
হুম
যদি বিশ বছরের মধ্যে আপনার জং মোচা কালো হয় আমরা সম্পূর্ণ চেঞ্জ করে দেবো, ঠিক আছে, রিপ্লেসমেন্ট গ্যারান্টি। এই একটা সেট দেখেন, এগুলো খুবই চমৎকার এবং হান্ড্রেড পার্সেন্ট স্টেনলেস স্টিলের, এগুলো নষ্ট আর ভাঙা ফাটার কোনো কিছু নেই, যদি চুরি বা না হারায় একবার লংজিভিটি, ঠিক আছে।
বাহ। হুম চমৎকার।
হ্যাঁ, চমৎকার একটা সেট। এটা হচ্ছে আপনার ফোর পিসের একটা সেট।
হ্যাঁ,
হ্যাঁ, এই যে আপনারা দেখেন সেটটা, এটা হচ্ছে আপনার ফোর পিসের এক দুই তিন চার, চারটার একটা সেট।
বাহ। চারটা আছে।
হ্যাঁ হ্যাঁ চারটা সেট। এই যদি এই সেটটা নেন চারটা কিন্তু আপনার বড় বড় সাইজ, মাত্র পঁয়ত্রিশশো টাকা, মাত্র পঁয়ত্রিশশো টাকা।
হুম চারটা পঁয়ত্রিশশো টাকা।
এগুলো একবারে মানে একবারে অফার প্রাইস দিয়ে দিচ্ছি, একবার অনার প্রাইস, এর থেকে কম কেউ দিতে পারবেন, আমি দামে গ্যারান্টি দিয়ে দিব আপনাকে।
বাহ
হ্যাঁ, আর হান্ড্রেড পার্সেন্ট এগুলো অরিজিনাল থ্রি জিরো ফোর গ্রেডের কোয়ালিটি।
বাহ।
হ্যাঁ, এরপর দেখাবো হচ্ছে আমরা ছয় পিসের একটা সেট, যাদের ফ্যামিলি মেম্বার বড়, হ্যাঁ বড় ফ্যামিলি মেম্বার, তারা কিন্তু একটা কন্টেনার সেট কিনলে কিন্তু আপনার এক্সট্রা কোনো আর ডিব্বা টিব্বা কিনতে হবে না।
হুম
আমি আপনাকে সবাই ছোটো সাইজটা দেখি, এটার মধ্যে মিনিমাম আপনারা পাঁচ কেজি চিনি রাখতে পারবেন।
হুম
এটার মধ্যে আর সবাই যে ছোট, এটার মধ্যে মিনিমাম আপনারা পাঁচ কেজি চিনি রাখতে পারবেন, ঠিক আছে। আর এটা আপনার ফুল স্টেনলেস স্টিলের একবারে খুবই হাই গ্রেড কোয়ালিটির, এগুলো একবার সারা জীবন ব্যবহার করবেন, আল্লাহ তাআলা আপনাদের যতদিন বাঁচিয়ে রাখবে ততদিন দেখে যাবেন।
হুম
এগুলো সম্পূর্ণ আপনার নন ম্যাগনেট কোয়ালিটি, কোনো চুমুক লাগবে না, ঠিক আছে।
বাহ।
এটার টোটাল হচ্ছে আপনার ছয়টা সাইজ। এই একটা সাইজ, আমি আপনাকে সাইজটা সামনে নিয়ে দেখাই তাহলে আর কি একটু বুঝতে পারবেন।
হুম
এই একটা সাইজ,
হুম
এই একটা সাইজ, মানে সবাই ছোটোটা মিনিমাম, সবাই ছোটোটার মধ্যে আপনার পাঁচ কেজি চিনি রাখতে পারবেন, ঠিক আছে।
বাহ
এই হচ্ছে আপনার তিন নম্বর সাইজ।
বাহ।
এই একটা হচ্ছে বড় সাইজ দেখেন, হ্যাঁ সাইজগুলো খালি দেখেন, মানে মাথা নষ্ট অফার, মানে মাথা নষ্ট প্রাইস পাবেন আমার কাছে।
হুম হুম
এই একটা সাইজ দেখেন, সবার বড় সাইজটা দেখেন,
বাহ।
এই যে দেখেন কি বড় সাইজ, দেখছেন অনেক বড় সাইজ আপনার, একবার মাশাআল্লাহ দিলে আপনার অনেক জিনিসপত্র রাখতে পারবেন এটার ভিতরে।
বাহ, অনেক বড়। হ্যাঁ
হ্যাঁ, যেহেতু আবার এগুলো সামনে রমজান আসতেছে, রমজানের মধ্যে আপনার দেখা যায় আমরা খেজুর রাখি, মুড়ি রাখি, হ্যাঁ অনেক কিছুই রাখি।
হ্যাঁ
এ দেখেন টোটাল একদম বিগ সাইজের এই সেটটা আলাদা কিনতে গেলে আপনার নয় হাজার পাঁচশো টাকা লাগবে।
হুম
যদি ফুল সেটটা কিনতে যান আলাদা নয় হাজার পাঁচশো টাকা লাগবে, কিন্তু আমরা অফার প্রাইসে দেবো মাত্র সাত হাজার পাঁচশো টাকা full set, only সাত হাজার পাঁচশো টাকা।
হুম full set, চমৎকার।
হ্যাঁ, এখন যদি না কিনতে পারেন আল্লাহর রহমতে মনে হয় না পরবর্তীতে এই দামে কেউ কিনতে পারবে, কেন জিনিস যাচ্ছে জিনিসের দাম বাড়ছে।
হ্যাঁ সেটাই।
হ্যাঁ, আর এইগুলো সব থেকে বড় কথা হচ্ছে আমরা হান্ড্রেড পার্সেন্ট স্টেনলেস স্টিলের প্রোডাক্ট দিয়ে কাস্টমারকে আমরা দিই, যাতে ইনশাল্লাহ আজকে একটা প্রোডাক্ট নেওয়ার পর পরবর্তী আমাদের কাছে আবার আসে, ঠিক আছে? তো এই সেটটা রাখবো অনলি সাত হাজার পাঁচশো টাকা।
হুম
এটা হচ্ছে সম্পূর্ণ আপনার একবার ফুল একটা অফার প্রাইস, ছয় পিসের একটা সেট থাকবে, ঠিক আছে?
বাহ, এটা নিলে একদম ফ্যামিলির কাজ হয়ে যাবে একদম।
একবার ফ্যামিলির একটা কাজ হয়ে যাবে আপনার।
একটা চাল রাখবেন, একটা ডাল রাখবেন, একটা ইয়া চিনি রাখবেন, নানা কিছু রাখা যাবে।
হ্যাঁ হ্যাঁ, নানা কিছু রাখতে পারবেন। এগুলো আপনার খুব সুন্দর আইটেম, এই ফুল সেট আপনারা নিতে পারবেন আমাদের থেকে।
চমৎকার।
আবার এখানে আছে আপনার স্টিলের জগ।
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ, দেখা যায় আমরা প্লাস্টিক আমরা জগ কিনি, হ্যাঁ একশো টাকা দেড়শো টাকা দিয়ে জগ কিনি, এগুলো হচ্ছে one time use two for dustbin.
হুম
এগুলো কোনো আপনার হেলদি না, ফ্রুট গেট না, স্বাস্থ্যসম্মত না, কিন্তু স্টিলটা হচ্ছে আপনার স্বাস্থ্যসম্মত। এগুলো খেলে কোনো ক্ষয়ক্ষতি নেই, রোগ জীবাণু নেই, এগুলো আরও ভালো, এগুলো নষ্ট হওয়া ভাঙা ফাটার কোনো কিছু নেই। স্টিলটা সম্পূর্ণ হাইজেনিক স্টিল, এগুলো নন ম্যাগনেট কোয়ালিটি, এটা হান্ড্রেড পার্সেন্ট স্টিল দেওয়া আছে।
বাহ
হ্যাঁ, উপরে আপনার পিতলের একটা নব দেওয়া আছে, ঠিক আছে?
বাহ বাহ, চমৎকার।
নবটা হচ্ছে সম্পূর্ণ পিতলের, এগুলো হাই গ্রেডের। এটা হচ্ছে আপনার দুই লিটারের জগ একটা আছে, এই তিন লিটার একটা জগ আছে। হ্যাঁ, তিন লিটার আছে, দুই লিটার আছে, এরপর আপনার আই আরেকটা ডিজাইন আছে, ঠিক আছে?
তিন লিটার একটা, দুই লিটার, দুইটা ডিজাইন। বাহ
হ্যাঁ, এগুলো হচ্ছে আমরা খুচরা সেল করি আপনার দুই হাজার বাইশশো টাকা করে। তো যারা আমাদের কাছে আসবেন তাদের জন্য মাত্র পনেরোশো টাকা, মাত্র পনেরোশো টাকা রাখবো ফুল এগুলো স্টেনলেস স্টিলের, একবার লেজার প্রিন্টের ভিআইপি ব্র্যান্ডের। হ্যাঁ হ্যাঁ, একটু ধরে দেখেন ভাই, হান্ড্রেড পার্সেন্ট স্টিল, চুমুক দিয়ে দেখে নেবেন, দরকার হলে সাথে চুমুক হাতে করে নিয়ে আসবেন।
বাহ, চমৎকার। আমি একটু ধরে দেখি, অসম খুব বাহ,
সম্পূর্ণ হাই গ্রেড কোয়ালিটি, একদম নন ম্যাগনেট স্টেনলেস স্টিলের জগ আপনার।
চমৎকার, এই জগটা খুবই সুন্দর।
হ্যাঁ
তো এই যে জগ দেখলাম আমরা, ডাব্বা দেখলাম, এবং যে মশলাদানি এবং বাটি, এই জিনিসগুলো সব কিছু পাবেন। যেই সেটগুলো ইকবাল ভাই বললেন, অনেকে যদি কেউ যদি চিন্তা করে ভাই আমি তো সেট নিতে পারবো না, একটা দুইটা ভেঙে নিব, সেটা নিতে পারবে?
জি, হ্যাঁ আপনার সিঙ্গেলও নিতে পারবেন। হ্যাঁ, সিঙ্গেলও দেওয়া যাবে, সিঙ্গেলও নিতে পারবেন।
সিঙ্গেলও নিতে সিঙ্গেলও নিতে পারবে। সুপ্রিয় ভিউয়ার, যারা নিতে চান স্ক্রিনে যে নাম্বারগুলো দেওয়া আছে সেই নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ খোলা আছে, সেই নাম্বারে কল করে আপনাকে কিন্তু কথা বলে তারপরে কিন্তু পণ্যগুলো কিনতে হবে। এবং এই যে যারা ঢাকা থেকে, যে আপনি শুরুতে যে কথা বলেছিলেন যে ক্যাশ অন ডেলিভারি, এটা কি সারা বাংলাদেশে নাকি শুধু ঢাকা?
এটা হচ্ছে আপনার সারা বাংলাদেশে। হ্যাঁ, সারা বাংলাদেশে আমরা ক্যাশ অন ডেলিভারি থেকে, যারা ঢাকার বাইরে নিতে চান আমাদের পাঁচশো টাকা অগ্রিম বিকাশ করতে হবে।
হ্যাঁ হ্যাঁ,
বিকাশ করলে আমরা প্রোডাক্টগুলো নিয়ে যেতে সুন্দর মতন পাঠিয়ে দিব, আপনার প্রোডাক্ট দেখে তারপর টাকা দিতে পারবেন।
বাহ,
আর ঢাকার ভিতরে সম্পূর্ণ ফুল ক্যাশ অন ডেলিভারি আছে।
ঢাকার ভিতরে সম্পূর্ণ ফুল ক্যাশ অন ডেলিভারি। তো আর দেরি কেন সুপ্রিয় ভিউয়ার, এখনই ফোনটা তুলুন এবং ডায়াল করুন, এবং ডায়াল করে আপনার যে পছন্দের যে পণ্যটি, সে পণ্যটি কিন্তু এই কানিজ এন্টারপ্রাইজ থেকে এখনই পারচেস করে নিতে পারবেন। ভিডিওটি এখানে শেষ করলাম। যদি ভালো লাগে লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। আজ এই পর্যন্তই, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।